অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা ক্ষমতা লোভী হয়ে শেখ হাসিনার সুরে তারা কথা বলার চেষ্টা করছেন। শেখ হাসিনা তাহাজ্জুদের নামাজ পড়ে দিনের ভোট রাতে করতেন, সেই ভোট দেওয়ার আশা, সেই ভোটকে বিতর্কিত করার জন্য এবং জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য কিছু উপদেষ্টারা মরিয়া হয়ে উঠেছে। আমাদের একটা দাবি ছিল, বাংলাদেশের মানুষের ভোটের যেই আহ্বান, সেই ভোটের আহ্বান নিশ্চিত হবে। কিন্তু আমরা হঠাৎ করে দেখেছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা ক্ষমতা লোভী হয়ে শেখ হাসিনার সুরে তারা কথা বলার চেষ্টা করছেন। আমরা কিছু উপদেষ্টাদের দেখতে পেয়েছি সেই শেখ হাসিনার মতো তারা লুটপাটে ব্যস্ত হয়েছেন, ক্ষমতায় দীর্ঘমেয়াদী থাকার ব্যস্ত হয়েছেন। আমরা গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি। আমরা যখন ভোটের কথা বলতাম, শেখ হাসিনা তাহাজ্জুদের নামাজ পড়ে দিনের ভোট রাতে করতেন, সেই অবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা কেন রাজপথে নামছি? আমরা এই কারণেই নামছি, বাংলাদেশের মানুষের যে ভোটের আকাঙ্ক্ষা, যে ভোট দেওয়ার আশা, সেই ভোটকে বিতর্কিত করার জন্য এবং জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য কিছু উপদেষ্টারা মরিয়া হয়ে উঠেছে। এই উপদেষ্টাদের গোপন সব খবর আমাদের কাছে আছে। তারা যখন নির্বাচনের কথা শুনে তখনই শেখ হাসিনার মতো ভয় পায়। আজকে জাতীয় নির্বাচনকে নিয়ে তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছে, তারা যদি জনগণের সঙ্গে প্রতারণা করে, গত সতেরো বছরে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে গণভবনের যে অবস্থা হয়েছে, এই সকল উপদেষ্টাদের অবস্থা সেরকমই হবে। শেখ হাসিনা তো দাদাবাবুর কাছে আশ্রয় নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা দাদাবাবু বলেন আর মামাবাবু বলেন, কোথাও যাওয়ার সুযোগ হবে না। এদেশের জনগণ প্রতিটি সীমান্তে, প্রতিটি বিমানবন্দরে পাহারা দেবে। ওদের লুটপাট আমরা জনগণের সামনে তুলে ধরবো। আমরা যে কথা বলে শেষ করতে চাই, যদি আগামী ফেব্রুয়ারির যে নির্বাচনের তারিখ যদি ঘোষণা না দেওয়া হয়, জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলব।